উপস্থিত নওগাঁ জেলা বিএনপির নির্বাচিত সাংগঠনিক সম্পাদক
সবাই বসে যান, সবাই বসে যান, দয়া করে বসেন, বসেন, বসেন,
নুরে আলম মিঠু আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
বসেন, বসেন,
নওগাঁ জেলা বিএনপির
সকলে বসে যান, বসেন, বসেন, বসেন।
নির্বাচিত সাংগঠনিক সম্পাদক, নওগাঁ সরকারি কলেজের সাবেক ভিপি স্নেহস্পদ ছোট ভাই শফিউল আজম রানা উপস্থিত রয়েছেন। নওগাঁ জেলা বিএনপির নির্বাচিত সাংগঠনিক সম্পাদক
এই ভাইয়া বসে আসো কে পিচ্ছি ভাইয়া নমো নমো। এই হাকিম ভাই, এই হাকিম ভাই, এই আর একটু পিছে যাই সবাই, আর একটু
আমি সাংবাদিক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, বিশেষ করে সময় টিভি সাংবাদিক ভাই দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের মাঝে
আর একটু করে পিছাই, মহিলারা বাধ্য হয়ে যাচ্ছে ভাই, একটু করে পিছাই। এই ওটা পিছে দাও, পিছে দাও, একটু করে পিছান মহিলা।
ব্যক্তিগত কারো ড্রোন ব্যবহার করা যাবে না।
আরে ওটা পিছে দে না,
অনুগ্রহ করে নিরাপত্তার তাগিদে নিরাপত্তার জন্য আপনারা আপনাদের এই ড্রোনটি নামিয়ে ফেলুন।
একটু পিছান, মহিলা মানুষ বাধ্য হয়ে যাচ্ছে, একটু পিছে যান। ওটা ওটা ঢুকে দাও, ওটা ঢুকে দাও, সবাই বলে ঢুকে দাও।
আমি সময় টিভির প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা ড্রোনটা প্লিজ নামায় ফেলেন।
এটা সোজা করো, এটা সোজা করো।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন নওগাঁ জেলা বিএনপির নির্বাচিত সাংগঠনিক সম্পাদক শ্রেষ্ঠ ছোট ভাই খায়রুল আলম গোল্ডেন উপস্থিত রয়েছেন। নওগাঁ সদর উপজেলা বিএনপির নির্বাচিত সভাপতি, হাপানা ইউনিয়ন পরিষদের বর্তমান চেয়ারম্যান
এই পিছনে যান, সামনে আসেন।
শ্রদ্ধাভাজন বড় ভাই জননেতা জনাব মোস্তাক আহমেদ রাজা রাজা ভাই
মেয়ে মানুষের আসবে না আপনার। আরে ঢুকবার দিও না কে করে, আরে ঢুকবার দিও না, পিছনে ঢুকাও।
মঞ্চে উপবিষ্ট রয়েছেন। মঞ্চে উপবিষ্ট উপস্থিত রয়েছেন
এই লিটন
নওগাঁ পৌর বিএনপির নির্বাচিত সভাপতি বন্ধুবর ডাক্তার মিজানুর রহমান মিজান মিজানকে মঞ্চে আসার জন্য আহ্বান করছি। আমাদের মঞ্চে উপস্থিত রয়েছেন নওগাঁ সদর থানা বিএনপির
আন্টিরা বসেন, বসেন আপনারা।
নির্বাচিত সাধারণ সম্পাদক জননেতা শাহ কাফি তুহিন তুহিনকে মঞ্চে আসার জন্য আহ্বান করছি। মঞ্চে আসার জন্য আহ্বান করছি নওগাঁ পৌর বিএনপির নির্বাচিত সাধারণ সম্পাদক আমার শ্রদ্ধাভাজন বড় ভাই দিদারুল হক রতন রতন ভাইকে মঞ্চে আসার জন্য আহ্বান করছি। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন কেন্দ্র বিএনপির
বসেন বসেন বসেন, হ্যাঁ বসেন বসেন বসে পড়েন।
আমাদের মঞ্চে উপবিষ্ট রয়েছে আমাদের আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, বাংলাদেশ তিন তিনবারের সাবেক সফল প্রধানমন্ত্রী, গণতন্ত্রের মা
সব খারাপ, সামনে গেলে সব খারাপ।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার
এই আন্টিরা বসে বসে,
উপদেষ্টা তুহিন ভাই আমাদের মঞ্চে এসে উপস্থিত হয়েছে।
হ্যাঁ বাবা, ভিতরে চলো চলো,
সামনে যারা আছেন তারা বসেন। এই ভাইয়া
আমি আমাদের এই যে ভিআইপি ভিআইপি লাউঞ্জ রয়েছে, হানিফ ওখানে রয়েছে, হানিফ একটু সবাইকে পিছনে বসতে বলো।
ভাই বসতে বলেন।
এই ছোট ছোট আমি সাংবাদিক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, পিছের মানুষগুলোকে একটু বসতে বলো প্লিজ। পিছের পিছের মানুষগুলো যেন একটু বসে, কারণ তাদের পিছনে অনেক মানুষ আছে। সবাইকে একটু বসার জন্য অনুরোধ করছি।
যাও যাও ভিতরে যাও, বসো বসো বসো।
আমি যারা পানি পানির বোতল প্লিজ দয়া করে কেউ পানির বোতল পানির বোতল নিয়ে কেউ নিক্ষেপ করবেন না, কারো প্রতি কারো পানির বোতল নিক্ষেপ করবেন না প্লিজ। প্রিয় ভাইরা আমার, আপনারা জানেন যে আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব আর অল্প কিছুক্ষণের মধ্যে এই সভার মঞ্চে এসে উপস্থিত হবেন।
হ্যাঁ যেতে দাও, যেতে দাও।
আমরা বিগত সতেরো বছর
মুসলিম আসরে
আমাদের নেতা জনাব তারেক রহমানের
এই বসেন না কেন, বসেন না কেন,
নির্দেশে আমরা রাজপথে আন্দোলন সংগ্রাম করেছি। আমরা এই ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে দেশের হারিয়ে যাওয়া গণতন্ত্র, গণতন্ত্র, দেশের মানুষের বাক স্বাধীনতা, ভোটের অধিকার, আইনের শাসন প্রতিষ্ঠিত করার জন্য
এক করে দাঁড়াবো মানে আরে লাগে।
না বসলে কেন বসে না গা।
আমরা আমাদের নেতা বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে রাজপথে আন্দোলন সংগ্রাম করেছি।
এ না বসো বসো।
ফ্যাসিস্ট শেখ হাসিনাকে আন্দোলন সংগ্রামের মাধ্যমে ক্ষমতা থেকে নামাতে বাধ্য করেছি আমাদের নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে। এবং আপনারা জানেন যে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে এই সতেরো বছর আমাদের দলের হাজার হাজার নেতাকর্মী গুম হয়েছে, হত্যা করা হয়েছে, অপহরণ করা হয়েছে, মিথ্যে মামলা দিয়ে জেল হাজতে প্রেরণ করা হয়েছে, রিমান্ডে নিয়ে অমানসিক নির্যাতন করা হয়েছে। প্রিয় ভাই আমার, সেই প্রিয় নেতা আজকে আমাদের মাঝে এসে উপস্থিত হলেন।
এই সাইডে যাও,
উনি দেশ ও জাতির উদ্দেশ্যে বক্তব্য রাখবেন।
আমরা দেখতে থাকবো না, আমরাও চলে যাবো বাবা, তুমি এই সাইডে যাও, সুন্দর করে সাইডে খাড়ায় থাকো।
আমাদের নওগাঁর মানুষের উদ্দেশ্যে রক্ত বক্তব্য রাখবেন, জনগণের উদ্দেশ্যে বক্তব্য রাখবেন।
যারা খাড়া হয়ে থাকবেন তারা এই পিছনে চলে যাও।
দেশ ও দেশের মানুষকে নিয়ে ওনার কি সকল চিন্তা ভাবনা, সেই চিন্তা ভাবনা উনি আমাদের সামনে উপস্থাপন করবেন। প্রিয় ভাই আমার, এই যারা আমাদের এখানে ভলেন্টিয়ার, তোমরা একটু ভাই পিছন দিকে মহিলারা আছে, ওই এই সাইডটা একটু দেখো প্লিজ। এই ভলেন্টিয়ার যারা,
মহিলারা ভালোভাবে আছে,
পানির বোতল ফেঁকা ফেঁকে চলছে এখানে।
মহিলারা ভালোভাবে নেই, বসার জায়গা পাইছে, আরামসে বসে আছে।
আমি যে সকল বিএনপি নেতা কর্মীরা আমাদের যে সমস্ত নেতা কর্মী বাইরে ঘোরাঘুরি করছেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা আমাদের মঞ্চের সামনে চলে আসুন, মাঠের ভিতরে চলে আসুন।
এ বাবু, তুমি ওই সাইডে চলে যাও, তুমি ওই সাইডে চলে যাও।
আমাদের মাঠে প্রবেশ করার কয়েকটি রাস্তা করা হয়েছে।
হ্যাঁ, আপনারা ওই সাইডে যান। এই এই সবাই বসে, আমরা চারজনে বসে কেন?
একটি হচ্ছে এই যে এলএসডি গোডাউনের সামনে দিয়ে এটি মাঠের ভিতরে ঢোকার ব্যবস্থা রয়েছে।
এই চারজনে বসো, এই চারজনে বসো, তাহলে সাইডে বসো।
আরেকটি রয়েছে আমাদের জেলা স্কুলের পিছন দিয়ে যে যে আমাদের
মারো
পিছন তো ভাই, আপনারা পিছন তো, মহিলাদের জায়গা হচ্ছে না, পিছন।
পেট্রোল পাম্প রয়েছে, পেট্রোল পাম্পের পাশ দিয়ে আমাদের মেইন মা বোনদের জন্য ওই রাস্তা দিয়ে আপনারা এসে আমাদের মঞ্চে প্রবেশ করবেন।
আরো মহিলা
তাদের।
আরো।
ধাক্কা দেওয়ার দরকার নেই।
ব্যবস্থা রয়েছে এখানে। আরেকটি রয়েছে আমাদের কোল্ড স্টোরের রাস্তা এবং আমাদের উকিলপাড়ার এই রাস্তা দিয়ে আপনারা সবাই সভা মঞ্চে প্রবেশ করতে পারবেন।
বসে দিব, আপনারা বলতেছেন ওনাদের বসাতে হবে।
সম্মানিত উপস্থিতি,
হ্যাঁ, এই যে মাথাটা বসে দাও।
বসবে ভাই, ওনাদের জায়গা না দিলে ওনারা বসবে না তো।
হ্যাঁ, জায়গা
জায়গাই তো হচ্ছে না।
আমি মঞ্চে আসার জন্য আহ্বান করছি
পিছনে যান না, সমস্যা।
আরো পিছিয়ে চলে যাবো, কিন্তু বসে দাও।
আপনাদের আমি কিভাবে বুঝাবো? আমি একটা ছোট মানুষ, আপনাদের রিকোয়েস্ট করতেছি, আপনারা পিছনে যান, এক ধাপ
কেন্দ্রীয় যুব দলের
আরো পিছনে যাচ্ছি, হয়েছে।
করে পিছনে গেলেই হয়। পিছনে এই পিছাও, বল কথা শুনে না, মেজাজ খারাপ করে।
সাবেক কোষাধ্যক্ষ জননেতা গোলাম মোস্তফাকে মঞ্চে আসার জন্য আহ্বান করছি।
পিছন আপনারা।
এ আমার
নাজমুল হোসেন, সাবেক স্বেচ্ছাসেবক দল নেতা, কেন্দ্রীয় কমিটি।
থাক, ফাঁকা থাক, কিন্তু এবারে বসে দাও। এই এই যে মাথাটা বসে দাও, তোরা বসে দাও।
ভাই পিছনে, ভাই পিছনে যাওয়া লাগবে।
আরো পিছনে যাবো, মাথাটা বসে দাও।
আচ্ছা আচ্ছা, আপনারা জানি বসে দেওয়ার ব্যবস্থা করতেছেন।
হ্যাঁ, সরে দাও।
আচ্ছা ভাই, পিছনে যান, পিছনে যান।
আরো যেখানে সরে যাবো,
আপনারা না সরলে তো আসবেন না ভাই।
আরো একশো জন আসলে সরে যাবো। এ ভাই, এই তুমি আমার পিছনে যাও, পিছনে যাও, পিছনে যাও।
সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের রাজশাহী বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক, সাবেক মেধাবী ছাত্র নেতা, আমাদের উত্তরবঙ্গের দায়িত্বপ্রাপ্ত নেতা, আমাদের নেতা চন্দন ওবায়দুর রহমান চন্দন ভাইকে মঞ্চে আসার জন্য আহ্বান করছি।
কেউ আগাবেন না, আগাবেন না।
আমি এ পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য
না বসলে ধাক্কা খাবেন কিন্তু।
এই নওগাঁবাসীর কোন নেতা আছে? নওগাঁবাসীর কোন নেতা আছে? যে নেতা তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান। এই ভোট দিব কিসে? ভোট দিব কিসে? ভোট দিব কিসে? ধানের শীষে। ভোট দিব কিসে? ভোট দিব কিসে? তারেক রহমান, তারেক রহমান।
خير إنك على كل شيء قدير. تولج الليل في النهار وتولج النهار في الليل وتخرج الحي من الميت وتخرج الميت من الحي وترزق من تشاء بغير حساب. صدق الله العظيم.
সহসভাপতি মাসুদ রহমান মাসুদ, যুগ্ম সাধারণ সম্পাদক কেন্দ্রীয় সংসদ, শামীম হোসেন যুগ্ম সাধারণ সম্পাদক কেন্দ্রীয় সংসদ সহ উপস্থিত বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সবাইকে জানার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল নওগাঁ জেলা শাখার পক্ষ থেকে শুভেচ্ছা, আসসালামু আলাইকুম। প্রিয়।
ভাই বোনেরা, বিএনপি আল্লাহ যদি ক্ষমতায় নিয়ে আসে, আমাদের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান শিক্ষার জন্য যেটা করবে, মাল্টিমিডিয়া রুম তৈরি করবে, যার জন্য আপনাদেরকে ধানের শীষে ভোট দিতে হবে। প্রিয় ভাই বোনেরা, বিএনপি যদি ক্ষমতায় আল্লাহ আসায়, তাহলে বাধ্যতামূলক ক্লাস ফোর থেকে খেলাধুলার ব্যবস্থা করা হবে। তার জন্য আপনাদেরকে ধানের শীষে ভোট দিতে হবে। প্রিয় ভাই বোনেরা, আপনাদের আরো কিছু আছে, যেমন ভাষা, বিভিন্ন দেশের ভাষা শিক্ষা দিবে, আরবি দিবে, জাপানি দিবে, চাইনিজ, এগুলো ভাষা শিক্ষা দিবে, যার জন্য দেশের বাইরে গিয়ে আমাদের দেশের জন্য, দেশের উন্নয়নের জন্য রেমিটেন্স নিয়ে আসতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, জনাব তারেক রহমান আমাদের হৃদয়ের স্পন্দন, আরো অনেক কিছু আপনাদের জন্য নিয়ে আসছে, ফ্যামিলি কার্ড নিয়ে আসছে আপনাদের জন্য, শিক্ষা সর্বোচ্চ মান মর্যাদা নিয়ে আসবে এবং আপনাদের জন্য একটা স্বাধীন বাংলাদেশ গঠন করে দেবে। প্রিয় ভাই বোনেরা, প্রিয় ভাই বোনেরা, আমাদের অভিভাবক, আমাদের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান এই বাংলাদেশকে একটা সুন্দর এবং সুসংগঠিত করার জন্য আপ্রাণ চেষ্টা করতেছে। তাই আমার প্রিয় ভাই বোনদের এবং নেতৃত্ব যারা দিচ্ছেন তাদের উদ্দেশ্য বলি, আপনারা ঐক্যবদ্ধ হয়ে কাজ করুন। আমরা নওগাঁ এবং জয়পুরহাটের এই আটটা আসন ধানের শীষের জয়যুক্ত করতে পারি কেন ইনশাল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আমাদের মতম অমত থাকতে পারে, তাই বলে এই নয় যে আমরা ধানের শীষের বাইরে কিছু করব। আমরা ধানের শীষের জন্য আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান জীবন দিয়েছে, ধানের শীষের জন্য আমাদের আমাদের মা বেগম খালেদা জিয়া সারা জীবন কাজ করে গিয়েছে, দেশের জন্য কাজ করে গিয়েছে। তাই আমরা ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশে আমাদের বাংলাদেশের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানকে যেন রাষ্ট্রপ্রধান করতে পারি, এ আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ অমর হোক, খালেদা খালেদা জিয়া অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ মামুনি দেওয়াকে তার সুন্দর বক্তব্য উপস্থাপন করার জন্য। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল নওগাঁ জেলা শাখার বিপ্লব সদস্য সচিব এটিএম ফিরোজ দুলু। দুলুকে তার সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য আহ্বান করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল নওগাঁ জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই ঐতিহাসিক নির্বাচনী জনসভার সংগ্রামী সভাপতি জননেতা জনাব আবু বকর সিদ্দিক নান্নু, সঞ্চালনায় আছেন নওগাঁ জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক আলহাজ মামুনুর রহমান রিপন সহ মঞ্চে উপবিষ্ট জয়পুরহাট নওগাঁর সংসদ সদস্যবৃন্দ, কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং সামনে উপস্থিত নওগাঁর সাধারণ জনমানুষ, সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল নওগাঁ জেলা শাখার পক্ষ থেকে আপনাদেরকে সালাম, শুভেচ্ছা এবং অভিনন্দন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাইরা আমার, আপনারা জানেন যে আজ আমরা দীর্ঘ সতেরো বছর রাজপথে বিভিন্ন জায়গায় থেকে আন্দোলন সংগ্রামের মাধ্যমে আজকে দেশে একটি গণতন্ত্র প্রতিষ্ঠা হতে চলেছে। সেই গণতন্ত্র প্রতিষ্ঠার কর্ণধার বাংলার বিশ কোটি মানুষ তথা এশিয়া মহাদেশের সারা বিশ্বের একজন আলোচিত ব্যক্তি জননেতা জনাব বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান আজকে ঐতিহাসিক জনসভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখবেন। আমি নওগাঁ জেলার শান্তিপ্রিয় মানুষ ভাই এবং বোনদেরকে আহ্বান জানাতে চাই, আপনারা আমাদের প্রিয় নেতাকে সসম্মানে আপনারা গ্রহণ করবেন এবং কোন রকম বিশৃঙ্খলা করবেন না। আগামী দিনে আমরা যদি এতদিন কষ্ট করতে পারি, আর মাত্র পনেরোটা দিন কষ্ট করেন, আমরা আগামী বারোই ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার আমরা সারা বাংলাদেশে ধানের শীষ প্রতীক মার্কায় ভোট দিয়ে আমরা আগামীতে যেন সরকার গঠন করতে পারি, এই লক্ষ্যে আমি সকলকে কাজ করার জন্য উদারত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল নওগাঁ জেলা শাখা জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ দুলুকে তার সুন্দর বক্তব্য উপস্থাপন করার জন্য।
এর সামনে আমাদের যারা এই ভিআইপি লাউঞ্জে যারা আছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা ওখানে বসে পড়বেন সবাই প্লিজ। এই ভাইয়ারা আপনারা প্লিজ আপনারা বসেন, আর পিছনে যারা আছে তাদেরকে দেখা করার সুযোগ করে দেন ভাইয়া। সবার উদ্দেশ্যে বলছি, যারা আমাদের ভিআইপি লাউঞ্জে আছে তাদের সবার উদ্দেশ্যে বলছি, আপনারা আমাদের পিছনে মা বোনেরা রয়েছে, আমাদের ভাইরা রয়েছে, তাদেরকে দেখার সুযোগ সৃষ্টি করে দেন। সবাই কিন্তু আমরা ভাই ভাই, সবাই মিলেমিশে কেউ কারোর সাথে খারাপ ব্যবহার করবো না। সুন্দর ব্যবহারের মধ্যে দিয়ে আমরা কথা বলবো একে অপরের সাথে। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন, সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল নওগাঁ জেলা শাখার বিপ্লবী আহ্বায়ক, সাবেক মেধাবী ছাত্র নেতা, নওগাঁ জেলা স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী আহ্বায়ক শফিউল আজম টুটুল। টুটুলকে তার সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য আহ্বান করছি।
প্রিয় উপস্থিতি, কেমন আছেন? আজকে খুশি খুশি লাগছে, আনন্দ লাগছে। বাংলাদেশের একজন বিএনপির চেয়ারপারসন জনাব তারেক রহমান আসছে। আপনারা কেমন আছেন? বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি নওগাঁ জেলা বিএনপির বিপ্লবী সভাপতি জনাব আবু বকর সিদ্দিকী মান্নু ভাই সহ উপস্থিত আছেন নওগাঁ ছয়টি আসনে বিএনপি মনোনীত ধানের শীষের প্রার্থী সহ উপস্থিত আছেন জয়পুরহাট জেলার দুইটি আসনে ধানের শীষের মনোনীত প্রার্থীগণ সহ উপস্থিত আছেন আমার কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ সহ উপস্থিত আছেন কেন্দ্রীয় বিএনপি যুবদল ছাত্র দলের নেতৃবৃন্দ। সবাইকে জানাই আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম।
সংগ্রামে উপস্থিতি, আপনারা জানেন নওগাঁর মানুষ সংগ্রাম করতে পারে। নওগাঁর মানুষ উনিশশো ছিয়ানব্বই দেখিয়ে দিতে পেরেছিল। আমি কেন্দ্র নেতৃবৃন্দের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আমরা উনিশশো ছিয়ানব্বই সালে নওগাঁর ছয়টি আসনে ধানের শীষকে বিজয়ী করেছিলাম। আগামী বারো তারিখে আমরা নওগাঁর ছয়টি আসনে ধানের শীষকে বিজয়ী করবো ইনশাল্লাহ। কি আপনারা হাত তুলে দেখাতে পারবেন না? কি পারবেন? নওগাঁর ছয়টি আসন, জয়পুরহাটের দুইটি আসন ধানের শীষকে বিজয়ী করতে হবে। কি আমার মা বোনেরা পারবেন? হাত তুলে দেখান। ধন্যবাদ। আমি শুধু বলতে চাই, আগামী দিন বিএনপি যদি রাষ্ট্র ক্ষমতায় আসে, বাংলাদেশের প্রত্যেকটি সেক্টর, স্বাস্থ্য খাত, কৃষি খাত, নারীদের করার জন্য সব বাংলাদেশের পাহাড়ি সমতল সকলের সুযোগ সুবিধা পাবে ইনশাআল্লাহ। তাই আমরা আজকে শপথ গ্রহণ করতে চাই, আজকে থেকে বারো তারিখ রাত পর্যন্ত আমরা সকল ভেদাভেদ ভুলে ধানের শীষে বিজয় করে তারেক রহমানের কাছে উপহার দিব ইনশাআল্লাহ। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ। নাজমুল ভাই আমাদের স্বেচ্ছাসেবক দল কেন্দ্র সাংগঠনিক সম্পাদক জিন্দাবাদ।
ধন্যবাদ শফিউল আজম টুটুলকে তার খুব সুন্দর বক্তব্য উপস্থাপন করার জন্য। এই পর্যায়ে আপনাদের সামনে খুব সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছে নওগাঁ নওগাঁ শ্রমিক দলের নওগাঁ জেলা শ্রমিক দলের সম্মানিত সভাপতি আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন বড় ভাই জিল্লুর রহমান জুলু ভাইকে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য আহ্বান করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিএনপি কর্তৃক আজকে নওগাঁ জেলা বিএনপি নির্বাচন সভার বিপ্লবী সভাপতি জনাব আবু বকর সিদ্দিক কান্দু।
এখানে উপস্থিত এবং প্রিয় ভাইরা, বাংলাদেশ।
আহ্বায়ক মাসুদ আহ্বান করছি।